এবং ইলিয়াস আলাই ইসালাম তিনি সৈদেনা হারুন আলহিসামের বংশধর আল্লাহ তাল্লাহ সৈদানা ইলিয়াস আলাই ইসলামকে সিরিয়ার রাজধানী দামেস্কের পাশে একটি শহর আছে বেসিক্যালি এটি দামেশক শহর থেকে পশ্চিম পাশে অবস্থিত যেটি বর্তমানে লেবাননের বা শহর নামে পরিচিত এই বা আলাবাগ এলাকাতে আল্লাহ তাল্লাহ সাইদনা ইলিয়াস আলাইসালামকে নবী করে তিনি প্রেরণ করেছিলেন এবং সেখানে সুলাইমান ইসলামের এন্তকালের পরে পুরো বনী ইসরায়েলের রাজ্য দুই ভাগ হয়ে যায় এক ভাগে বাইতুল মকদাস সহ দক্ষিণ ফিলিস্তিনের যে এরিয়াগুলো সেটি থাকে এবং আরেক ভাগে থাকে উত্তর ফিলিস্তিনের এলাকাগুলো এবং সেখানে ওই এলাকার লোকেরা তারা বাল নামে একটি মূর্তির পূজায় তারা নিমজ্জিত হয় এবং বালটি ছিল মূলত তাদের ভাষায় একটি পুরুষ দেবতা এবং সেটি ইরাকের ব্যাবিলন থেকে শুরু করে মিশর পর্যন্ত এই পুরো সাম্রাজ্যে এই পুরো দেশগুলোতে তখন সেখানকার লোকজন এই বালের বাল দেবতা তার পূজায় তারা নিমজ্জিত হয়েছিল এবং এই দেব দেবীর পূজা থেকে এই পত্তলিকতা থেকে তাদেরকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তালা তাউফিতে দাওয়াত দিয়ে সাইদিনা ইলিয়াস আলহি ইসলামকে ওই এলাকাতে তিনি প্রেরণ করেন এবং সুরাতুল আনা আমে এবং সুরাতুল সহ আল্লাহ তালা ইলিয়াস আলাই ইসলামের কথা তিনি উল্লেখ করেছেন এবং সুরতুল আল্লাহ তালায় ইরশাদ করছেন ওয়া জাকারিয়া ওয়া আইসা ওয়া ইলিয়াসা কুল্লুম মিনাস সলেহীন এখানে তিনি কয়েকজন নবীর নামের সাথে সেদানা ইলিয়াস আলাইহিসাল্লামের নাম তিনি উল্লেখ করেছেন তিনি বলেছেন যে জাকারিয়া আইসা এবং ইলিয়াস কুল্লুম মিনা সলেহীন তাদের প্রত্যেকেই ছিল সলেহীন নেককার সৎকর্ম পরা এতটুকুই তিনি বলেছেন সুরত ও এর একশো তেইশ নম্বর আয়াত থেকে শুরু করে একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ তালা বেসিকলি ইলিয়াস আলাইসাল্লামকে তিনি বা আলাবাগ শহরে যে পাঠিয়েছেন এবং তারা যে বা দেবতার পূজা করত এই মূর্তিটির পূজা করত তিনি কিভাবে দাওয়াত দিলেন তার দাওয়াতের রিজেকশন কিভাবে হলো খুব সংক্ষেপে তিনি সফতের ব্যাপারে সেটির ভেতরে সেটি তুলে ধরেছেন যেমন আল্লাহ তালা বলছেন ওয়াই ইলিয়াস মুরসালিন সুরত উস্সফত আল্লাহ বলছেন যে নিশ্চয়ই ইলিয়াস হচ্ছে রাসুলদের অন্তর্ভুক্ত ইদকাল আলী কৌমিহি আলা খুন এ আপনি স্মরণ করুন সে সময়ের কথা যখন তিনি তার কম কেটে কে বলেছিল যে আলাহ আহ তখন তোমরা আল্লাহ তালাকে ভয় করবে না আলাহিস বা আল্লাহ তোমরা কি এই বা আলের কাছে চাও তার কাছে দোয়া করো তার কাছে তোমরা কামনা করো না আহসান আল খালিখিন আর সর্বশ্রেষ্ঠ সৃষ্টিকর্তা আল্লাহ তাল্লাহকে তোমরা ভুলে যাচ্ছ আল্লাহকে বেঁধে রেখে আল্লাহকে বাদ দিয়ে আল্লাহকে বর্জন করে তোমরা এই বাল দেবতার কাছে যাচ্ছ আল্লাহ আরব্বাকুম অরব্বাহুম আওয়ালিং বরং আল্লাহ তালাই হচ্ছে তোমাদের রব তিনি তোমাদের প্রতিপালক এবং তোমাদের পূর্বপুরুষ তোমাদের বাপদাদাদের প্রতিপালক তিনি তিনি হচ্ছেন আল্লাহ বাদ দেবু হু কিন্তু তারা সেদিনে ইলিয়াস আলাইহিসাল্লামের এই দাওয়াতকে প্রত্যাখ্যান করল রিজেক্ট যেটা সব নবীদের ক্ষেত্রেই হয়েছে তারা যখন কমিল লোকদেরকে তাও হিদায়ের দাওয়াত দিয়েছে তারা যখন একত্রবাদের দাওয়াত দিয়েছে তারা যখন আখেরাতের দাওয়াত দিয়েছে সাধারণত কম লোকেরা নবীদেরকে প্রত্যাখ্যান করেছে এবং বা আলাবাগ শহরের লোকেরাও তাদের নবী ইলিয়াস দাওয়াতকে রিজেক্ট আল্লাহ দাওয়াত বললেন ফাইন্নাহু দরুন আজকে এই পৃথিবীতে তোমরা আমার পাঠানো নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করছো ফাইন্না হুম অবশ্যই তারা সেদিন আজাবের সামনে উপস্থিত হবে জাহান নামে তাদেরকে উপস্থিত সেদিন করা হবে ইল্লাহ আইবাত আল্লাহ হিল মোখলাসিন তবে আল্লাহর এখনিষ্ঠ বান্দা যারা তারা চান ও চরক না আলাইহি ফিল আখরিন আমি পরবর্তী প্রজন্মের কাছে ইলিয়াসের সুনাম সুখীদে আমি ছড়িয়েছি যেমন আজ পর্যন্ত আমরা সায়েদান ইলিয়াস আলাই সাল্লামের জন্য দোয়া করি তার জীবনী থেকে শিক্ষা খোঁজার চেষ্টা করি এবং তার নামকে আল্লাহ তালাহা একাধিক ভার তিনি কালামুল্লাম আজিতে কিন্তু উল্লেখ করেছেন এবার আল্লাহ তালা বললেন সালাম না আলাহ ইলিয়াসিন ইলিয়াসের উপর আল্লাহ তালা শান্তি বর্ষিত হোক ইলিয়াস আলহ সালামের কোনো কোনো মুফাসিন একটা নাম বলেছেন যে দুটা নাম একটা নাম হচ্ছে ইলিয়াস আর একটা হচ্ছে ইলিয়াসিন সুরাতুল আনামে আল্লাহ তালা ইলিয়াস বললেন আর এখানে আল্লাহ তালা বললেন ইলিয়াসিন ইন্না খাদা আলিকা নাজিসিল মহসিন আল্লাহ তালা বললেন এভাবেই আমি যারা মহসিন তাদেরকে প্রতিদান দিয়ে থাকি ইন্না হো মিন আইবা দিন আল মিনিন নিশ্চয়ই ইলিয়াস হচ্ছে আমার বিশ্বাসী বান্দাদের অন্তর্ভুক্ত শুধু এই দুইটি আয়াতে সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ তালা বানী ইসরায়েলদের জন্য পাঠানো এই নবী ইলিয়াস আলহিসাম যাকে আল্লাহ তালা সুলাইমান আলহ ইসলামের পরে এ পৃথিবীতে বাণীবাহকের দায়িত্ব দিয়ে নবী করে পাঠিয়েছিলেন কেবলমাত্র কালামুল্লাহ মাজিদের এই দুটি স্তোরাতেই তিনি ইলিয়াস আল্লাহিসামের এই কথাগুলো উল্লেখ করেছেন এছাড়াও বিভিন্ন তাফসির গ্রন্থগুলোতে সাইদিনা ইলিয়াস আলিহাসের জীবন প্রবাহের ব্যাপারে যেটি পাওয়া যায় তিনি যখন দাওয়াত দিলেন এবং বা আলাবাগ শহরের লোকেরা যখন বা আল নামক মূর্তির পূজা তারা অব্যাহত রাখলো নবীর দাওয়াতকে অস্বীকার করলো তখন তিনি বদয়া করলেন তখন তিনি আল্লাহর কাছে বললেন যে হে আল্লাহ আপনি এই বা আলাবাগ শহরে তিন বছরের জন্য বৃষ্টি নাজিল করা বন্ধ করে দেন এবং আল্লাহ তালা আল্লাহ নবী ইলিয়াস ইলিয়া সালিসামের দোয়াকে কবুল করল তিন বছর এই বা আলাবাগ শহরে আকাশ থেকে কোনো বৃষ্টি ঝরেনি ফলে সেখানে খরা দুর্ভিক্ষ খাবারের ঘাটতি খাদ্যশস্যের ঘাটতি এই ভয়াবহ পরিস্থিতিতে যখন বালাবাগ শহরের লোকেরা পড়লো তারা বুঝতে পারলো আসলে তিনি আল্লাহ নবী তারা এসে নবীর কাছে ক্ষমা চাইলো যে আপনি ক্ষমা করে দেন এবং আল্লাহকে বলেন আল্লাহ মাফ করে দিয়ে বৃষ্টি দেয় আমরা আনবো হিসালাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ এই খরা দুর্ভিক্ষ আপনি এই বালাবাগ শহর থেকে উঠিয়ে এন আপনি বৃষ্টি দান করেন আল্লাহ দোয়া আবার কবুল করলেন তিনি বৃষ্টি নাজির করলেন কিন্তু আবার যখন বৃষ্টিতে বালাবাগ শহর সুজালা সচলের শস্য সমলা হয়ে উঠলো বন ইসা ওরা আবার তাদের আগের সেই শিরকি কার্যকলাপের দিকে ফিরে গেল এবং এভাবেই তারা এই পাপের কাজে নিমজ্জিত হচ্ছিল এবং সাইদানা ইলিয়াস আলাইহিসাল্লামকে আল্লাহ তাল এই পৃথিবী থেকে উঠিয়ে নেন কিছু তাফসিরে বিভিন্ন তাফসির গ্রন্থগুলোতে ইলিয়াস আলাহিসাল্লামের শেষ জীবনে কি ঘটেছিল এবং তার কমী লোকদের সাথে আসলে কি কি ঘটেছিল এই ঘটনাটুকু অনেক তাফসিরে এসেছে সময় শুধু এই হচ্ছে কালামুল্লাহ মাজিদে বর্ণিত ইলিয়াস আলাহিসাল্লামের ব্যাপারে খুব সংক্ষিপ্ত কিছু বর্ণনা